এই বানগুলো খেতে কিন্তু খুবই মজা। বিফ অথবা চিকেন যে কোনো কিছু দিয়ে বানানো যাবে, ইচ্ছে করলে ভিতরে ভেজিটেবলসও দেওয়া যাবে। বাচ্চা থেকে বড় সবাই খুশি হয়ে যায় এই নাস্তাটা পেলে। তো আমি বানের ডো তৈরি করার জন্য নিয়ে নিলাম ময়দা। ময়দার সাথে নিচ্ছি সামান্য একটু চিনি, তার সাথে নিচ্ছি সামান্য লবণ আর নিচ্ছি একটুখানি ইস্ট। আর এর মধ্যে দিয়ে দেবো গুঁড়া দুধ, এতে করে টেস্ট আর ফ্লেভার দুইটাই অনেক ভালো আসবে। কুসুম গরম পানি দিয়ে নরম একটা ডো তৈরি করে নিচ্ছি, ডোটা যেন একদম স্টিকি থাকে। ডো মাখা হয়ে গেলে উপরে একটু তেল মেখে রেখে দিলাম। এটা যতটা নরম করা যাবে এরপরে বানটাও তত নরম হবে। ডোটাকে ঘন্টাখানেক রেস্টে রেখে এখানে চাইলে চিকেন, বিফ বা ভেজিটেবলস যে কোনো কিছু একদম মিহি কুচি করে কেটে নিয়ে সাথে একটু পেঁয়াজ, রসুন একেবারে কুচি কুচি করে কেটে একটু ঘি অথবা বাটারের মধ্যে নেড়ে চেড়ে ভেজে বাদামি হয়ে গেলে এর মধ্যে কিমাটা দিয়ে তারপর আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, ইচ্ছে মতো কাঁচামরিচ বা চিলি ফ্লেক্স, সাথে গোলমরিচের গুঁড়া আর হচ্ছে একটুখানি কর্নফ্লাওয়ার, ম্যাগি সয়া সস বা যে কোনো soya sauce, red chilli sauce বা টমেটো সস, হাতের কাছে যেটা থাকবে সেটাই দেওয়া যাবে। তারপর একটু পানি দিয়ে মাখা মাখা করে রান্না করে এর মধ্যে একটু অরিগানো দিয়ে তারপর চুলা থেকে নামিয়ে ফেললাম। আর এইদিকে ডোটা কিন্তু ঘন্টাখানেক পর একদম ফুলে ডাবলেরও বেশি হয়ে গেছে। ডোটাকে আরেকবার মথে নিয়ে তারপর ওইখান থেকে ছোট ছোট লেচির মতো করে নিয়েছি। লেচির মধ্যে একটুখানি দিলাম হচ্ছে চিজ। আমি দুই ধরনের চিজ নিয়েছি, মোজারেলা চিজ আর স্লাইস চিজ। আর এর সাথে একটু মাংসের পুর ভরে দিয়ে এরকম বানের আকৃতি দিয়ে একটা ট্রের মধ্যে রেখে দিয়েছি। যখন এটা খানিকটা ফুলে উঠেছে তখন তেল গরম করে ডুবো তেলে উল্টে পাল্টে ভেজে নিলাম।